গুড মর্নিং বন্ধুরা, আজ হল বিশ নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল,
নিরঙ্কুশ জয়ের পর বিহারে আনুষ্ঠানিকভাবে এনডিএ নেতা নির্বাচিত হলেন নীতীশ কুমার। বুধবার তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করে পদত্যাগপত্র জমা দিয়েছেন। নতুন সরকার গঠনের দাবি পেশ করেছেন। নীতীশ আজ বৃহস্পতিবার সকাল এগারোটা ত্রিশ মিনিটে গান্ধী ময়দানে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এগারোটি রাজ্যের মুখ্যমন্ত্রীরাও শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেবেন।
পরবর্তী খবরটি হল, ভারতের নির্বাচন কমিশন অসমেও ভোটার তালিকার স্পেশাল রিভিশনের নির্দেশ জারি করেছে। এর পরিপ্রেক্ষিতে কাছাড় জেলা প্রশাসনও তালিকার নিবিড় সংশোধনের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। জেলা কমিশনার মৃদুল যাদব জানান, স্পেশাল রিভিশনের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে বিএলওদের বাড়ি বাড়ি সমীক্ষা চালাতে হবে। তিনি বলেন, বাইশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে নাম, বয়স, লিঙ্গ, ঠিকানা সহ সমস্ত তথ্য সংগ্রহ করবেন, যাতে ভুল বা অযৌক্তিক ডেটা বাদ পড়ে যায়। তিনি জানান, চলতি বছর জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী বর্তমানে কাছাড় জেলায় ভোটার তেরো লক্ষ তিরানব্বই হাজার চারশো বিরাশি। এবার বিএলওদের সংগ্রহীত তথ্যের ভিত্তিতে ভোট কেন্দ্রে নির্ধারণের পর সাতাশ ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। এরপর দাবি আপত্তি গ্রহণ চলবে সাতাশ ডিসেম্বর থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত। এই সময় শনি ও রবিবার ভোট কেন্দ্রগুলিতে বিশেষ ক্যাম্পের ব্যবস্থা থাকবে। জেলা কমিশনার জানান, তিন দফায় বাড়ি বাড়ি পরিদর্শন করবেন বিএলওরা, যাতে নিশ্চিতভাবে সঠিক তথ্য সংগ্রহ করা যায় এবং দশ ফেব্রুয়ারি প্রকাশিত হওয়া চূড়ান্ত ভোটার তালিকা ত্রুটিমুক্ত থাকে। বিএলওরা তিন ধরনের তথ্য সংগ্রহ করবেন: বর্তমান ভোটারদের নাম, বয়স, ঠিকানার তথ্য, নতুন বা অনিবন্ধিত নাগরিকদের তথ্য এবং ভবিষ্যৎ সম্ভাব্য ভোটারদের তালিকা। এসব নথির ভিত্তিতে ফর্ম আট তৈরি হবে। এর মাধ্যমে কোনো ভোটারের নাম অন্যত্র অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত তার নাম বাদ দেওয়া যাবে না। নিরাপত্তা নিয়ে উদ্বেগের কথা নস্যাৎ করে দিয়ে ডিসি বলেন, বাড়ি বাড়ি সমীক্ষা চলাকালে বিএলওরা বৈধ পরিচয়পত্র নিয়ে যাবেন। এই পুরো প্রক্রিয়ার লক্ষ্য শুধু তথ্য সংশোধন ও শুদ্ধিকরণ। পরবর্তী খবরটি হল, আধার কার্ডের ডিজাইনে বড় পরিবর্তন আনছে ইউআইডিএআই। সূত্রে জানা গিয়েছে, নতুন আধার কার্ডে আর নাগরিকদের নাম, ঠিকানা বা ব্যক্তিগত তথ্য থাকবে না। কার্ডে থাকবে শুধু ছবি এবং একটি বিশেষ কিউআর কোড। এই কোড স্ক্যান করলেই মিলবে নাগরিকদের যাবতীয় তথ্য।
এর জন্য চালু করা হবে নতুন আধার অ্যাপ, যা বর্তমান এম আধার অ্যাপের জায়গা নেবে। ইউআইডিএআই জানিয়েছে, অফলাইন ভেরিফিকেশনের সময় তথ্য চুরি রুখতে এই উদ্যোগ। বহু ক্ষেত্রে দেখা যায় হোটেল ইনভেস্ট সংগঠন বা বিভিন্ন সংস্থা আধার কার্ডের তথ্য সংগ্রহ করে রাখে, যা আইন অনুযায়ী বেআইনি। আধার আইন অনুযায়ী কোনো প্রতিষ্ঠান আধার কার্ডের কপি জমা রাখতে পারে না। তাই তথ্যের নিরাপত্তা নিশ্চিত করতে কিউআর কোড ভিত্তিক নতুন ব্যবস্থা আনা হচ্ছে। যদিও বিষয়টি এখনও ভাবনার স্তরে রয়েছে। ইউআইডিএআই এর সিইও ভূপেন কুমার জানিয়েছেন, ডিসেম্বর থেকেই নতুন আধার কার্ড দেওয়া শুরু হতে পারে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হবে। এর ফলে নাগরিকদের তথ্য কে কখন ব্যবহার করেছে তার রেকর্ড ইউআইডিএআই এর কাছে থাকবে।
পরবর্তী খবরটি হল, নদিন ধরে নিখোঁজ পাথারকান্দির এক নাবালিকা ছাত্রী, এতে হাহাকার দেখা দিয়েছে তার পরিবারে। শ্রীভূমি জেলার পাথারকান্দি থানাধীন লক্ষ্মীপুর দক্ষিণ কেউটি দত্তপাড়ার বাসিন্দা উজ্জ্বল কুমার দত্তের মেয়ে তথা হাজী কাসিম আলী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীটি গত দশ নভেম্বর প্রতিদিনের মতো স্কুলে গেলেও ক্লাস শেষে সে আর বাড়িতে ফেরেনি। সন্ধ্যা গনাতেই বাড়ির লোকদের মধ্যে উৎকণ্ঠা ছড়ায়। পরে তাকে বহু খোঁজাখুঁজির পরও কোনো সন্ধান পাওয়া যায়নি। ছাত্রীটির বাবা পাথারকান্দি থানায় একটি নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। পরে এ কাণ্ডে তদন্তে নামে পুলিশ। যদিও নদিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনও এই নাবালিকার কোনো হদিস বের করতে সক্ষম হয়নি পুলিশ। এতে সঠিক দিশায় পুলিশ তদন্ত এগোচ্ছে না বলেও অভিযোগ উঠেছে। এ ব্যাপারে নিখোঁজ ছাত্রীর বাবা তার মেয়েকে খুঁজে বের করতে এএসপি লীনা দুলে, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। ছাত্রীটিকে অপহরণের সঙ্গে কারা জড়িত রয়েছেন তা কেউই বলতে পারছেন না। পরবর্তী খবরটি হল, SIR নিয়ে দেশজুড়ে রাজনৈতিক উত্তেজনার মধ্যে অবশেষে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিল কংগ্রেস। ডিসেম্বরের প্রথম সপ্তাহে দিল্লি রামলীলা ময়দানে SIR বিরোধী র্যালি করার ঘোষণা করেছে দল। পাশাপাশি পাঁচ কোটি মানুষের স্বাক্ষর সংগ্রহ অভিযানে নামার পরিকল্পনাও চূড়ান্ত হয়েছে। দলীয় সূত্রের খবর, SIR ঘোষণার পর বিভিন্ন রাজ্যে বিরোধী দলগুলো দ্রুত রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু কংগ্রেসের প্রতিক্রিয়া তুলনামূলক ধীর বলে সমালোচনা হয়েছিল।
বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে এক সপ্তাহের মধ্যেই পথে নেমেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের বৈঠক ডাকা এবং কর্মসূচি ঠিক করতে সময় লেগেছে আরও দুই সপ্তাহ। মঙ্গলবার ইন্দিরা ভবনে প্রায় তিন ঘণ্টা দীর্ঘ বৈঠকে অংশ নেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী, কেসি বেণুগোপাল সহ শীর্ষ নেতারা। সেখানে রাজ্যগুলির রিপোর্ট শুনে আন্দোলনের কৌশল ঠিক করা হয়। তবে দিল্লিতে উপস্থিত থাকলেও সভায় ছিলেন না শশী থারুর। খার্গে বৈঠকে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, কমিশনকে প্রমাণ করতে হবে যে তারা নিরপেক্ষ। তৃণমূল স্তরের নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শও দেন তিনি। রাহুল গান্ধী আবারও ভোট কারচুপির প্রসঙ্গ তুলে বলেন, এসআইআরের বিরুদ্ধে রাজনৈতিক ও আইনগতভাবে লড়াই চালাতে হবে।
পরবর্তী খবরটি হল, শিলচরে যানজট নিরসনে এলিভেটেড করিডোর নির্মাণ হবেই, তাতে কোনো সংশয় নেই বলে স্পষ্টভাবে জানিয়েছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। তবে নাগরিক যন্ত্রণার কথা মাথায় রেখে তিনি এও বলেছেন, নাগরিক হয়রানি যাতে কম হয় সে বিষয়টি বিবেচনা করা হবে, খতিয়ে দেখা হবে সব দিক। তিনি প্রত্যয়ের সুরে বলেন, আগামী মাসে উত্তোলিত পথের কাজ শুরুর পরিকল্পনা করা হয়েছে। কাজ শুরুর পর দুবছরের মধ্যেই নির্মাণ করা হবে প্রস্তাবিত এলিভেটেড রোড। শিলচরের প্রস্তাবিত এলিভেটেড করিডোরের গতিপথ নিয়ে দুদিন থেকেই শুরু হয়েছে চাপাউনোতর। দাবি উঠেছে বিকল্প রোডম্যাপের। এমন অবস্থায় নাগরিকদের মতামত গ্রহণ করতে ফের নাগরিক সভা আয়োজন করে প্রশাসন। বুধবার শিলচর বঙ্গভবনে আয়োজিত সভায় নাগরিকদের বিভিন্ন অভিমত শোনার পর মন্ত্রী জানান, গত ফেব্রুয়ারি মাসে জেলাশাসক কার্যালয় বরাকের আরেক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে সভা হয়েছিল। ওই সভায় এলিভেটেড করিডোরের পক্ষে মত দিয়েছিলেন শিলচরবাসী। বিষয়টি জানা রয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রীরও। প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণে প্রক্রিয়া এগোতে থাকে ধাপে ধাপে। অর্থ বরাদ্দ করা হয়, এবার শুধু প্রকল্পটি শিলান্যাসের অপেক্ষায়। তিনি বলেন, সভায় বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেছেন নাগরিকরা। প্রত্যেকের মতামতকে গুরুত্ব দেওয়া হবে, খতিয়ে দেখা হবে ক্ষয়ক্ষতির দিকটি। এলিভেটেড করিডোর নির্মাণের সময় নাগরিকদের হয়রানি এবং ক্ষয়ক্ষতি যাতে লাঘব করা যায় সেই প্রচেষ্টা করা হবে বলে অভয় দেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়।